বন্ধুরা, মৎস্য শিকারী যারা আছো তাদের জন্য খুব প্রিয় একটা জিনিস। এই যে ছোট ছোট গাছে, ওই যে ভিতরে আরেকটা, এই যে এদিক থেকে সুন্দর দেখা যায়। এদিকে ওই যে আম গাছে, খাড়া খাড়া খাড়া, এই যে আম গাছে আরো আছে। এই যে এই আম গাছে, এই যে বড় একটা, এই যে সামনে আরো আছে এই আম গাছে। এদিকে অনেক। খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটাতেই ডিম আছে। এগুলিতে পিঁপড়ার ডিম। মাছ ধরার জন্য এটা বিশেষ দরকার, এটা ছাড়া মাছ ধরা কখনোই সম্ভব না, যে যত যাই বলুক।